তিন বছর আগে বিয়ের আসরে ফেলে আসা নিজের স্ত্রীকে তিন বছর পর নিজের সামনে দেখে চমকাল শুভ্র। বিস্ময়ে হতবাক সে। বাবা মায়ের জেদে বিয়ে করলেও বিয়ের পর বাড়ি ছাড়তে সময় নেয়নি সে। বিয়ের পরই ফ্লাইটে করে দেশ ছেড়েছিল। মেয়েটার মুখটুকুও ঠিক করে দেখেনি। আজ এত বছর পরে নিজের সামনে স্ত্রী ও স্ত্রীকে দেখে যার পরনাই বিস্ময়ে থ মেরে গিয়েছে সে। তাকে এভাবে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকতে দেখে তীব্র অস্বস্তি এসে জড়ো হলো অরুর মাঝে। মেয়েটার মুখ এইটুকুনি হয়ে এলো। সে চোখ সরিয়ে নিল। পাশ থেকে শুভ্রর বাবা আশরাফুল তালুকদার বললেন, কী রে, ভেতরে আসতে দিবি তো আমাদের? সর। শুভ্র হুঁশ পেল যেন। সে সরে দাঁড়াল। আশরাফুল তালুকদার লাগেজপত্র নিয়ে ভেতরে যেতে যেতে স্ত্রী মেরিনাকে বললেন, মেরি, অরুণকে নিয়ে ভেতরে এসো। শুভ্রর মনে পড়ল মেয়েটার নাম অরু। তার চোখ তখনই অরুর ওপর। মেয়েটা তার দিকে শুরুতে একবার তাকালেও এখন আর তাকাচ্ছে না, একবারের জন্যেও না। শুভ্র অবাক হলো, এরপর নিজেও চোখ সরালো। বাবার হাত থেকে লাগেজ নিয়ে তাদের বসতে বলে লাগেজগুলো বরাদ্দকৃত ঘরে রেখে এলো। মেরিনা অরুণকে বসতে বললেন। কিছুক্ষণ পর শুভ্র এলো। খাবার দাবারের ব্যবস্থা করতে চাইলে মেরিনা বলল, কিচ্ছু করতে হবে না, তুই এদিকে আয়, বস তো একটু। শুভ্র গিয়ে মায়ের পাশে বসে মাথা এগিয়ে দিল। মেরিনা হেসে তার মাথায় হাত বুলিয়ে দিল। শুভ্র আর চোখে তাকালো অরুর দিকে। কখন থেকে গাঁট হয়ে বসে আছে মেয়েটা, এদিকেও তাকাচ্ছে না, ওদিকেও না। আজব, এমন করার কি মানে এসব? এবার জিজ্ঞেস করলেন, ব্যবসার কি খবর, কেমন চলছে? শুভ্র বাবার দিকে তাকালো। বাবার প্রশ্নের প্রতি উত্তর বলল, ভালো, আলহামদুলিল্লাহ। আশরাফুল তালুকদারের নিজেদের ব্যবসা রয়েছে। ব্যবসাটা পারিবারিকভাবে, মূল শাখা বাংলাদেশে হলেও আমেরিকাতে একটা ব্রাঞ্চ আছে তাদের, যার দায়িত্ব শুভ্র রয়েছে। মূলত এটা একটা ছুতো শুভ্রর। ব্যবসা সামলানোর নামে দেশে না ফেরা, অরুর মুখোমুখি না হওয়া। মেরিনা হাজার বলে কয়েও ছেলেকে বাড়ি মুখো করতে পারেনি। শুভ্র আসার সময় বলে দিয়েছিল, বিয়ে দিতে চেয়েছ, জোর করেছ যখন বিয়ে করেছি, এখন বউ কী করবে তোমরা বোঝো, আমাকে এই নিয়ে বলতেও আসবে না। এইসব বলে বাড়ি ছেড়ে আর খোঁজও নিইনি বউয়ের। তা নিয়ে মেরিনার দুঃখের শেষ নেই। এতদিন বলে কয়েও যখন ছেলেকে ফেরাতে পারেননি বৌমার কাছে, এবার বৌমাকেই নিয়ে এসেছেন ছেলের কাছে। অরু সেই থেকে হাত কচলে যাচ্ছে সমানে, না কিছু করছে না কিছু বলছে। এত অস্বস্তি হচ্ছে বলার বাইরে। এই লোককে তার কতটা অপছন্দ তা শুধু সে আর ওপরওয়ালা ছাড়া বোধহয় কেউ জানে না।
যেভাবে বিয়ের দিন তাকে ফেলে রেখে গিয়েছিল, তারপর তাকে কত কথা শুনিয়েছে পাড়া প্রতিবেশী তা শুধু সে জানে। কেমন মানসিক যন্ত্রণা ভোগ করেছে তা তার চেয়ে ভালো আর কেউ জানে না। এত সবের জন্য এই লোককে অরু মাপ করবে? কখনো না। অরু মরে গেলেও এই লোকের সাথে শান্তিতে থাকতে পারবে না। যাকে দু চোখে দেখতে পারে না, সহ্যই করতে পারে না, তার সাথে কিসের সংসার করবে? মরে যাবে সে। অরু দীর্ঘশ্বাস ফেলল। স্কলারশিপে দেশের বাইরে পড়ার সুযোগ পেয়েছিল। হোস্টেলে থেকে পড়ার কথা ভাবলেও আন্টি তার কথা কেন শোনেননি কে জানে। জোর করে তাকে নিয়ে তো এসেছে এখানে। এখন কি করে থাকবে সে শুধু আন্টি জানে। যদি শুভ্র তাকে আঙ্কেল আন্টির চলে যাওয়ার পরে বের করে দেয়? অবশ্যই যদি বের করে দিয়েও সে বিশেষ অবাক হবে না। অরুর মতে যেই লোক বিয়ের আসরে বউ রেখে দেশ ছাড়তে পারে সে সব করতে পারে। অরু মেরিনার আচমকা ডাকে অরু চমকালো, ঘোর কাটল যেন। সে তাকালো মেরিনার দিকে। হ্যাঁ, কি হয়েছে? এতক্ষণ ধরে ডাকছি। অরু মাথা নাড়ালো, কিছু না তো। ফ্রেশ হবি না? হ্যাঁ হব তো। আচ্ছা, তুই শুভ্রর সাথে, ও তোকে ওয়াশরুম দেখিয়ে দেবে। আমরাও ফ্রেশ হতে যাচ্ছি। আশরাফ, চলো। মেরিনা চোখের ইশারায় কিছু বলল আশরাফুল তালুকদারকে। আশরাফুল তালুকদার বুঝে বললেন, হ্যাঁ চলো আমরা যাই। অরুমা তুমিও যাও, শুভ্র ওকে নিয়ে যাও। আশরাফুল তালুকদার মেরিনাকে নিয়ে নিজেদের জন্য বরাদ্দকৃত ঘরে চলে গেলেন। মাঝ থেকে থ মেরে গেল অরু আর শুভ্র। হুট করে এভাবে বলে এভাবে চলে গেল, আজব। অরু ইতস্ত বোধ করে উঠে দাঁড়ালো। শুভ্র একবার তার দিকে তাকালো, তারপর গটগট করে হেঁটে গেল ঘরের ভেতরে। অরু হাঁ করে তাকালো, লোকটা কি তাকে কোনোভাবে তাচ্ছিল্য করলো? অরুর মেজাজ খিঁচড়ে এলো। সে উপায়ন্তর না পেয়ে শুভ্রর পিছু পিছু দ্রুত গেল ঘরের ভিতর। হুট করে শুভ্র দাঁড়িয়ে পড়ল। একদম হুট করে দাঁড়িয়ে পড়া শুভ্রকে অনুসরণ করে আসা অরু তাল মিলাতে পারল না। ফলস্বরূপ বেচারি কপালসহ নাক ঠুকে গেল শুভ্রর শক্তপোক্ত পিঠে। অরু নাক ঘষতে ঘষতে দাঁড়িয়ে পড়ল। শুভ্র ভ্রু কুঁচকে পিছনে তাকিয়ে অরুকে দেখেই দ্রুত বলে উঠল, পিছে পিছে পিছে।
অরু ভ্রু কুঁচকে তাকায়, দু কদম পিছে গিয়ে দাঁড়াল। শুভ্রর দিকে তখনও তাকিয়ে আছে সে। শুভ্র গিয়ে একটা তোয়ালে নিয়ে এসে অরুর হাতে ধরিয়ে বলল, আমার থেকে কমপক্ষে চার পাঁচ ফুট দূরত্ব রেখে চলবে। এবার ভ্রু গুজল আরও কয়েক ডিগ্রি বেঁকে বলল, কেন ভাই, এখন কি করোনা সিজন চলছে যে আমি আপনার থেকে চার পাঁচ ফুট দূরত্ব রেখে চলব? শুভ্র হতবাক, ভাই? চলবে।